এক সময়ের কথা, এক গ্রামে রাম নামে এক যুবক বাস করত। সে খুবই পরিশ্রমী ছিল, কিন্তু জীবনে বারবার ব্যর্থ হচ্ছিল। তার ব্যর্থতা নিয়ে গ্রামের লোকেরা হাসাহাসি করত, তাকে অপমান করত। তাদের কথায় রাম হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। একদিন রাম সিদ্ধান্ত নিল যে এই অপমান এবং কষ্ট থেকে মুক্তি পেতে সে বুদ্ধের কাছে যাবে। সে বুদ্ধের মন্দিরে গিয়ে প্রার্থনা করলো, হে বুদ্ধ, আমি কি করব? লোকেরা আমাকে তুচ্ছ মনে করে, তাদের কথায় আমি ভেঙে পড়েছি। বুদ্ধ শান্ত স্বরে বললেন, রাম, আমি তোমাকে একটি গল্প শোনাবো। এই গল্প শুনে তুমি যদি বুঝতে পারো যে অন্যের কথায় কান না দিয়ে নিজের পথে চলা কেন গুরুত্বপূর্ণ। এক বৃদ্ধা তার ছেলের সঙ্গে একটি গাধা নিয়ে বাজারে যাচ্ছিলেন। প্রথমে দুজনেই হাঁটছিলেন এবং গাধা ছিল খালি। পথে কয়েকজন লোক দেখে বলল, কি মূর্খ বৃদ্ধা, তাদের গাধা আছে তবুও তারা হাঁটছে। লোকেদের কথা শুনে বৃদ্ধা গাধার পিঠে বসলেন এবং তার ছেলে হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর আরেক দল লোক দেখে বলল, কি নিষ্ঠুর বাবা, নিজে গাধার পিঠে বসে আছে আর ছোট ছেলেকে হাঁটাচ্ছে। এ কথা শুনে বৃদ্ধা ছেলেকে গাধার পিঠে বসালেন এবং নিজে হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর অন্য কিছু লোক দেখে বলল, এ ছেলে তো খুবই স্বার্থপর, নিজের বৃদ্ধা বাবাকে হাঁটাচ্ছে আর নিজেই আরামে বসে আছে। বৃদ্ধা এবার ছেলের সঙ্গে গাধার পিঠে চড়লেন। আরও কিছু দূর যাওয়ার পর অন্য লোকেরা বলল, দেখো দেখো, দুজন মিলে গাধা থেকে কষ্ট দিচ্ছে, এত ভার নিয়ে গাধাটা কষ্ট পাচ্ছে। শেষ পর্যন্ত বৃদ্ধা তার ছেলেকে বললেন, যাই করি না কেন লোকেরা কিছু না কিছু বলবেই, তাই অন্যের কথা না শুনে নিজেদের পথ পরিবর্তন করাটাই ভুল। নিজের বিবেক অনুযায়ী এবং সঠিক পথে চলাই শ্রেয়। বুদ্ধ বললেন, জীবনে সফল হতে হলে নিজের বিশ্বাসে অটল থাকতে হবে। অন্যের মন্তব্য কখনোই তোমার লক্ষ্য থেকে সরিয়ে দিতে পারবে না, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো। আর রাম নতুন উদ্যমে তার কাজ শুরু করলো। এবার সে আর লোকের কথায় কান দিল না। ধীরে ধীরে সে সফল হতে শুরু করলো এবং তার জীবনে শান্তি ফিরে এলো। এই গল্প আমাদের শেখায় যে জীবনে অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বিশ্বাসের উপর চলা উচিত। লোকেরা সবসময় কিছু বলবে, কিন্তু আমাদের পথ আমাদের নিজেরই। তাই নিজের লক্ষ্যে স্থির থাকো এবং ধৈর্য ধরো, সাফল্য তোমারই হবে।